সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যেই যেখান থেকে ব্লগটা আমার এখন দেখছো, আমি বেশি একটা ভালো নেই। কেন ভালো নেই ব্লগটা পুরো দেখলেই তোমরা জানতে পারবে কেন ভালো নেই, কী হয়েছে বৃত্তান্ত সমস্ত কিছুই বলবো। তো এদিকে দেখো বর সকালবেলায় বাজার নিয়ে চলে আসলো, মাছ আনলো, আর এদিকে সবজি বাজার নিয়ে আসলো। তো এগুলোকে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাইকে সকালবেলায় মাছ ভাজি করে দিয়েছি, ও মাছ ভেজে দিয়ে খেয়ে দোকানেও চলে গেল। আজকে ব্লগটা না একটু লেট করে শ্যুট করলাম। আমার আজকে তো ফার্স্টে ব্লগ যে শুরু করব, মানে ভিডিও যে করব, সেটা আমার মাথায় ছিল না। কেন বলো তো, কাল রাত্রিবেলায় আমার ঘুম হয়নি, সে দুইটা বাজে তখনও আমার মানে ঘুম আসেনি। তারপর কখন চোখ লাগলো আর বলতে পারিনি। আর ঘুম থেকে তো আবার উঠতে পড়লাম সেই আটটার আগেই ঘুম ভেঙে গেল। তাহলে বুঝো রাত্রিবেলায় যদি ঘুমটা ঠিকঠাক না হয় তাহলে তো সকালবেলায় যেন কোনো কাজেও এনার্জি পায় না, শরীরটাও ভালো লাগে না। আর আমার তো এরকম যে সকালবেলায় মানে রাত্রিবেলায় ঘুম হয়েছে, ঘুম হয়নি, দুপুরবেলায় আবার ঘুমোতে পারবো এটাও কিন্তু আমার না, দুপুরবেলাও ঘুম হবে না। মেন হলো আমার গিয়ে রাত্রির ঘুমটাই। যাই হোক কী আর করবো বলো, আজকে ফার্স্টে ভেবেছিলাম যে ব্লগই শ্যুট করবো না, কিন্তু তোমাদের সাথে আবার কী শেয়ার করবো সেটা ভেবে ব্লগটা শ্যুট করতেই হলো। তো এদিকে দেখো মাছের ডিম দিয়ে বেগুন দিয়ে ভাজি করে নিয়েছি, আর এদিকে এখন তরকারিটা বসিয়ে দেবো। তো আজকে না ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, শর্টকাট করে রান্নাটা শেষ করে নেবো। বললাম না যে ঘুম না হলে দেখবে ঘুম হলো আমাদের মেন, ঘুম না হলে শরীর মন কোনোটাই ভালো লাগে না। আজকে যেন যাই কাজ করছি না কেন কোনো কাজে যেন আমি এনার্জি পাচ্ছি না। তারপরেও বলো সংসারের কাজগুলো তো করতে লাগবে, সেই এনার্জি না থাকলেও নিজেকে শরীরের মধ্যে মনটাকে ঠিক রেখে এনার্জি নিয়ে একদম জোর কদমে কাজগুলো করতে লাগবে। নিজের মাইন্ডটাকে ফ্রেশ করে actively ঘরের সংসারের মানে সমস্ত কাজবাজগুলো কিন্তু করতে লাগবে। তো এদিকে দেখো এদিকে কড়া বসিয়ে দিলাম, আর এদিকে ঝিঙে যে কেটেছিলাম আলুটা কেটেছিলাম এগুলো নিয়ে ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছি। তারপর এদিকে কিন্তু রান্নাও বসিয়ে দিলাম, দিয়ে এদিকে দেখো এই জায়গাগুলো এখন মুছে নিচ্ছি। ও সকালবেলায় আরেকটা কাজ করলাম আবার, সকালবেলায় আম কতটা একদম কুড়িয়ে নিয়েছি ভালো করে, আজকে আম ভর্তা খাবো তো তার জন্য সকালবেলায় না এটাকে কুড়িয়ে নিয়েছি। তবে আমটা না একদম পাকা হয়ে গেছে, মানে আমি দুদিন পরে আগে খেলে ভালো হতো, তো দুদিন পরে যখন করছি আমটা একদম একটু পেকে পেকে গেছে। তো কী আর করবো বলো, আম ভর্তা তো খেতেই হবে, আমের দিন আসলো, এখন যদি আম ভর্তাটা না খাই তাহলে হবে না। আর বিশেষ করে আমাদের বাড়িতে এবার গাছও নেই, সেই বাজার থেকে আনলে তারপর খেতে লাগবে। আর এই আমগুলো আমার জায়ের বাড়ি থেকে দিয়েছিল, সেগুলোই আজকে ভর্তা বানিয়ে খাবো। তো এদিকে দেখো বাসনগুলো মানে রান্নাও হচ্ছে, আর ওই জায়গাটা তো মুছে নিয়েছি। আর এদিকে দেখো এখন আমি কয়েকটা যে বাসন কুসন পড়লো এগুলো এখন ধুয়ে নিচ্ছি। আজকে না মানে বাসন যতটুকুই পড়ছে কিছু কিছু করে কিন্তু বাসন কুসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি, এরকমটা করছি আগে। আর সকালে টিফিন টাফিন সমস্ত কিছু করেই তারপরেই মনে হচ্ছে সকালে যখন টিফিন করছি তখন কিন্তু আমি বরকে বলছি যে আজকে না ব্লগ শ্যুট করবো না। তারপর বর বলছে না করতে লাগবে না, শরীর ভালো না থাকলে এগুলো করতে লাগবে না। কিন্তু কি বলতো, যখন আমি মানে রান্না বান্না করবো তখন ভাবছি যে আমি কালকে তোমাদের সাথে কী শেয়ার করবো, সে তো আমার ব্লগ শ্যুট করতেই লাগবে। আর এখন ভিডিও দিতে দিতে এরকম একটা অভ্যাস হয়ে গেছে, আমি যদি একদিন মানে ক্যামেরাটা অন না করি না আমার যেন ভালো লাগে না। সেই ক্যামেরাটা অন করে তো আমি সারাদিন কী কী করি না করি রান্না বান্না বলো কাজ বাজ বলো, বক বক বলো, যাই করি তোমাদের সাথে শেয়ার করি। সেই আমি যে একা একা ঘরের কাজকর্মগুলো করি, আমি যখন ক্যামেরাটা অন করে রাখি আমার মনে হয় কি তোমরাও আমার পাশে আছো, তোমাদের সাথে আমি কথা বলছি, আমার কাজগুলো তোমাদের সাথে শেয়ার করছি, সে নিজেকে যেন আর একা মনে হয় না, সেন মানে সেই যেন একটা ভালো লাগে। তো তাই ভাবলাম না, যতই কষ্ট হোক যাই হোক ভিডিও তো আমাকে করতেই লাগবে, তাই ভেবে কিন্তু মনটাকে একদম ঠিক করে ফুল এনার্জি জোর কদমে কিন্তু লেগে পড়লাম সংসারে কাজে বাজে। তারপর ভিডিওটা করার পর পর যেন সেই আবার পুরো কাজে এনার্জিও পেয়ে গেছি। তো এদিকে দেখো বাসন কুসন মেজে নিয়েছে, আর এদিকে কিন্তু আমার মাছের ঝোলও হয়ে গেছে। তো ঝিঙ্গে আলু মাছের ঝোলের মধ্যে না আজকে দিলাম গরম মশলা। আমি কিন্তু এভাবে গরম মশলা দিই না, মানে এরকম ঝিঙে আলু দিয়ে করলে আজকে কী জানি মন চাইলো দিয়ে দিলাম গরম মশলা, আর ঝোলটাও টকবক করে ফুটলো। তো এবারে চলো মাছের ঝোল তো হয়ে গেছে, এবারে মাছের ঝোলটাকে এখন নামিয়ে নেওয়া যাক। নামিয়ে গ্যাস ট্যাস সমস্ত কিছু একদম পরিষ্কার করে নেব। আর আমি কিন্তু সকালের খাওয়া দাওয়া এখনও করিনি, খাওয়া দাওয়া করব, আগে রান্নাবান্নাটা শেষ করি তারপর খাওয়া দাওয়াটা করব। আর এদিকে না অনেকটা লেটও হয়ে গেল, সে কয়টা বাজছে, পেটে পুরো একদম চুচু ডাকছে। কিন্তু এই রান্নাটা একবার ভেবেছিলাম রান্নাটা পরে করব, আগে খাওয়া দাওয়াটা করে নিই। তারপর ভাবলাম কি না আলুটাও ভাজি হয়ে গেছে, ঝিঙেটাও ভাজি বসিয়ে দিলাম, তারপর যাক রান্না বান্নাটা শেষ করে নিই, তারপর না হয় খেতে বসবো। আমি না ওই যে রান্না বসিয়ে ঝটপট করে খাওয়া দাওয়াটা ওইটা পারি না, এক এক সময় করি, মানে রান্নার ইয়ে বুঝে এক এক সময় করি। তো এবারে দেখো এই গ্যাসের নিচটার মধ্যে একটু ইয়ে পড়েছিল, তো তার জন্য গ্যাসের নিচটাকে একটু কসব্রেট দিয়ে ভালো করে মুছতে হয়েছে। কী বলতো, এই নিচটাকে যদি একটু এখন পরিষ্কার না করতাম না, সেটা দেখবে পরশু কালকে এরকম দুদিন তিন দিন জমতে জমতে না একদম পুরো আঠা হয়ে লেগে থাকতো, সেটাকে তুলতে গেলে আমার কিন্তু আবার অনেকটা খাটুনি হতো, সময় লাগতো। তো তার জন্য কি করলাম আমি একদম এই এখনই মানে পড়লো তো আমার চোখে পড়লো, তাই একদম সাথে সাথেই পরিষ্কারটা করে নিয়েছি। তাহলে মানে আমার আর কিন্তু পরে কোনো কষ্ট হবে না। না হলে দেখবে এই যে তেলের একটা আঠা, এটা যদি এক সময় মানে একসাথে এরকম পড়তে পড়তে কয়েকদিন যাবৎ যায় না, তাহলে সেটা তুলতে গেলে যে কী খাটুনি না হয়। তো এদিকে দেখো মাছের ডিম ভাজি নিয়ে বসে পড়লাম। আমার তো মাছের ডিম ভাজি খেতে যা দুর্দান্ত লাগে সেটা বলে বোঝাবোর মতো নয়, খুবই ভালো লাগে। আর ছিল কালকে লতির তরকারি, ওইটা দিয়েই খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। একদম মানে খুব টেস্ট হয়েছে সকালের খাওয়াটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে দেখো বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। কি বলো তো, আজকে তো মাছ টাছ ধোয়া হয়েছে, আর বেসিনের মধ্যে পুরো আস্তে আস্তে একটা গন্ধ হয়েছে। এমনিও আমার বেসিনটা আজকে পরিষ্কারই করা লাগতো। আর যেহেতু মাছটা আমার তোমরা জানোই যে আমি মাছ আনলে বেসিনটা এদিনই পরিষ্কার করে নিই, পুরো ঘর যেন একদম পুরো আস্তে আস্তে গন্ধ হয়ে থাকে, তাই তো তাই পুরো বেসিনটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। মাংস ধুলে এরকমটা হয় না, কিন্তু মাছ ধুলে না এরকমটা হয়। কেন বলো তো, যে যেই জিনিস পছন্দ না করে না সেটা দেখবে যেন সহ্য হয় না। আমার তো আবার মাংস ভালো লাগে, তখন যেন মাংসের গন্ধ আমার মানে নাকে লাগে না, কিন্তু মাছটা তো আমার বেশি ভালো লাগে না, খাই কিন্তু বেশি একটা প্রিয় না, এক বেলা খেলে আরেক বেলা খেতে মন চায় না। তো তার জন্য মনে হয় আমার মাছটা মানে মাছের গন্ধটা আমার সহ্য হয় না। কিন্তু আমার বর আবার মাছ প্রিয়, ও আবার মাংস থাকে না মাছটা ভালো পায়।
তো সেই মানে দুজন দুরকম। তো এদিকে দেখো এবারে বেসিনটাকে তো পুরো একদম ক্লিন করে নিয়েছি। এবারে এই সাইড ফাইডগুলো একটু ভালো করে মুছে দেবো। বেসিনে জলের কাজ মানে যখন কাজ করবে না দেখবে চারিদিকে জল পড়ে কিন্তু ছড়ানো ছিটানো হয়ে থাকে। তো সাথে সাথে না মুছলে এগুলোই দেখবে আবার কীরকম একটা জায়গাটা স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, না মুছলে ভালো লাগে না। তো মুছে দিয়েছি। এবারে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এবারে দেখো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিলে আমার রান্নাঘরের কাজ মানে কমপ্লিট। তারপর যাব ওই ঘরে। তো এদিকে দেখো এই যে ঘর ঝাড় দেওয়া আমার পুরো হয়ে গেছে। আর বৃষ্টি আসবে বলে না বাইরে যে একটা বস্তা দিয়ে রাখি মানে এই দরজাটার সামনে, ওইটা আবার তুলে রাখি সব সময়, কারণ রাতে মানে এরকম একটা ভাব থাকে না যেন সেই বৃষ্টি চলে আসে, এরকম একটা ভাব হয়ে থাকে। আর দুদিন যাবৎ যদিও বৃষ্টি হয়েছিল, আর আজকে বৃষ্টি নেই, তারপরেও মানে এটা এখানে এনে রাখলাম। তারপরে ঘরে এসে এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি টেঞ্জিগুলো ধুয়েছিলাম, যে কালকে তো ধুয়েছিলাম, তো সকালে একটা রোদ লাগিয়ে নিয়ে আসলাম, বেশিক্ষণ লাগেনি, আধ ঘন্টার মধ্যেই পুরো শুকিয়ে গেল। জলটা তো কালকে ঝরে গিয়েছিল, শুধু একটুখানি রোদ লাগাতে একদম পুরো শুকিয়ে গেছে। তো এবারে দেখো গেঞ্জিগুলোকে একদম গুছিয়ে নিয়েছি, আর আমার এদিকে আবার একটা প্যান্ট রয়েছে, তো ওইটাকে এবারে গুছিয়ে রাখবো। আর এটা পরে না আমি আবার একটা ইনস্টাগ্রামে রিলস করেছিলাম, তো তার জন্য এটা কালকে খোলা হয়েছে। তো এবারে দেখো গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এগুলোকে জায়গা মতো রেখে এবারে এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি দেখো। আর আজ যেহেতু মঙ্গলবার, তোমাদের দাদাভাই দোকানের ব্যাগ কিন্তু নেয়নি। তোমরা আবার ব্যাগ দেখে ভাববে যে আমি তো তোমাদেরকে আগে বলেছিলাম ও দোকানে গেল খাওয়া দাওয়া করে, তোমরা আবার ভাববে ও মা ব্যাগ তো বাড়িতে, কারণ এই ব্যাগটা তো তোমাদের দাদাভাই দোকানের ব্যাগ মানে। তো সেই ও আজকে আর মঙ্গলবার বলে আর ব্যাগটা নিয়ে যায়নি, এমনিতে একটা প্যাকেটে করে জলের বোতল আর দোকানের চাবিটা নিয়ে গেল অতটুকুই। মঙ্গলবার দিন হলে না ব্যাগটা নিয়ে না, না হলে অন্য দিনকে তো সম মানে ব্যাগটা নিয়ে যায়। মঙ্গলবার দিন হলো আমাদের এখানে অফ ডে, তো সে এখন বিয়ের সিজন বলতে সমস্ত দোকানপাটে খোলা থাকে, তাই মানে বিয়ের সিজন তো, তো তাই তোমাদের দাদাভাইও খুলে রাখে মঙ্গলবার দিনকে। তো এদিকে দেখো এবারে সোফার তল টলগুলোকে একদম ভালো করে মানে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ঝাড় দিতে গেলে কোনোখানি ঝাড় না দিলে তো ভালোও লাগে না। আর ঝাড়ুর অবস্থাটা একবার দেখো, সেই কোন কোন কোনাটা জানি ঝাড় দিতে গিয়ে এরকমটা হয়েছে, একদম যেন পুরো আমার চুলগুলো যেভাবে হয়ে থাকে শ্যাম্পু করার পর সেই রকম ঝাড়ুটাও যেন হয়ে রয়েছে। আর দেখো কী পরিমাণে রোদ, বৃষ্টি হওয়ার পর না এরকম রোদই দেখবে দেয়, যখন বৃষ্টিটা হবে ঝুমঝুমিয়ে তারপর যে একটা রোদ উঠবে না, যে একটা কড়া রোদ, সেই রোদে দেখবে সমস্ত কিছু যেন পুড়ে মানে ছারখার হয়ে যায়, এই পরিমাণে একটা রোদ দিই। তো এদিকে দেখো এই জায়গাটা রোদ থাকলেও আমার ঝাড় তো দিতেই লাগবে, এই জায়গাটার মধ্যে পুরো বালি টালি পরে যা ইচ্ছে তা অবস্থা হয়ে থাকে, সেই বালি আবার আমার ঘরের মধ্যে যাবে। জুতো পরে বাইরে যে মানে গেলেও কী হয়েছে দেখবে বালি কিন্তু থাকেই। তো তাই এই সাইডটাকে একদম ভালো করে এভাবে দেখো ঝাড়টা দিয়ে নিয়েছি। তো ঝাড়টা দিয়ে তারপর ব্যাস গাছগুলোর মধ্যে জল দিতে লাগবে। ঘরের গাছগুলোর মধ্যে জল স্প্রে করা হয়নি। আর বড় যে গাছটা, এই গাছটার মধ্যে দেখো নিচটা একদম পুরো শুকিয়ে আছে, তো এই গাছটার মধ্যে জল দিয়ে দিলাম। আর বাদ বাকি তিনটা গাছের মধ্যে গোড়ার মধ্যে জলটা দেওয়া আছে, শুধু স্প্রেটা করে দিচ্ছি অতটুকুই। তো দেখো এই যে সমস্ত পাতা টাতার মধ্যে স্প্রেটা করে দিচ্ছি। এইভাবে স্প্রে করে দিলে না পাতাগুলো পুরো সতেজ থাকে। তো এদিকে স্প্রে তো করা হয়ে গেছে, এবারে গাছগুলোকে জায়গা মতো নিয়ে রাখবো। তো বেম্বু প্ল্যান্টটা একটা এখানটায় রাখলাম, একটা থাকে এখানটায়, আর আরেকটা বেম্বু প্ল্যান্ট থাকে আমার ওই যে দরজার সাইডটার মধ্যে একটা বেম্বু প্ল্যান্ট থাকে। তো এই যে দেখো এখানে একটা রেখে দিলাম, মাটির মধ্যে রাখাতে না গাছগুলো পুরো সতেজ হয়েছে। আগে তো আমি বুঝতাম না, জলের মধ্যে রেখেছিলাম, এই করে দুটো গাছ আমার নষ্ট হয়েছে। তো এদিকে দেখো এই যে এখানে রেখে দিলাম একটা মানি প্ল্যান্ট, আর একটা মানি প্ল্যান্ট তো এখানেই থাকে। তারপর সকালের যে বাসনকুসন মাজলাম, তো সমস্ত বাসনকুসনগুলো এবার একদম গুছিয়ে গাছিয়ে রাখছি। বাসনকুসনেরও টাল পরে থাকে, এগুলোকে গুছিয়ে গাছিয়ে না রাখলে সে তো আবার দুপুরের পর্বে এক গাদা বাসন, তো তখন আবার এই বাসনগুলো আমার ভিজবে জলে পড়ে, আর রাখতেও তো পারবো না, জায়গা হবে না। তো তার জন্য না এই বাসনগুলো গুছিয়ে রাখছি। তো দিয়ে এদিকে এখন দু ঘরের কাজও তো কমপ্লিট হয়ে গেছে, এবারে বাসন কুসন গুছিয়ে নিলেই ব্যাস। তারপর নিয়ে বসবো এখন আম ভর্তা। আমার না যে কোনো টক জাতীয় জিনিস খেতে এতটা ভালো লাগে, কি আর বলি তোমাদেরকে, এতটা এতটা মানে আমি টক প্রেমী, এতটা ভালো লাগে টক জাতীয় জিনিস খেতে। আর দেখবে টক জাতীয় জিনিস না ভর্তা টর্তা খেলে দেখবে একা একা ভালো লাগে না, সবাই মিলে খেলে যেন সেই ভর্তাটা খেয়ে যেন একটা টেস্ট আসে। তো তার জন্য এখন একদম সবাই মিলে খাবো, আমার যা তারপর কাকি শাশুড়ি সবাই মিলে আমরা খাবো। তো তার জন্য দেখো এদিকে আমি আমটা তো সকালবেলায় কুড়ি রেখে দিয়েছিলাম, বলেছিলাম একটু পাকা পাকা আম, তো এটার মধ্যে শুকনো লঙ্কা পুড়িয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পাউডার দুধ দিয়েছি, আর দিয়েছি আমার বড়ির আচার। তো এটা দিয়ে দিলাম। এবারে চললাম কাকিমুনির ঘরে। তো এদিকে দেখো কাকিমুনির ঘরে এসে ওদের ছাদে চলে আসলাম এখন ইয়ে নিতে, লেবু পাতা নিতে। ভর্তা টর্তার মধ্যে যদি লেবু পাতা না দেওয়া হয় তাহলে দেখবে সেই ভর্তা খেয়ে যেন টেস্ট হয় না, মানে ভালোই লাগে না সেই ভর্তা খেয়ে। তো কী করলাম, কয়েকটা লেবু পাতা নিয়ে নিয়েছি। আর এই পরিমাণে রোদ দিয়েছে, তো এরকম রোদের মধ্যে দেখবে ভর্তা টর্তা খেয়ে টেস্ট আসে। এক হলে বিকেলে, না হয় স্নানের আগে দুপুরের দিকে খুব ভালো লাগে। তো এদিকে দেখো এবারে লেবু পাতাটা দিয়ে একদম ভালো করে মেখে নিচ্ছি। কাঁচা আম হলে আর একটু বেশি ভালো হতো, কিন্তু কী জানো তো বন্ধুরা, পাকা আম দিয়ে না এইভাবে আমি ফার্স্ট আম ভর্তা খেয়েছি, খুব টেস্ট হয়েছে খেতে, একদম খুবই ভালো হয়েছে জানো তো। তো এদিকে দেখো এরকম এই যে চারটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, দেওয়ারের জন্য, দু জায়ের জন্য, আমার কাকি শাশুড়ির জন্য, এই যে বাটি মাটি ওদের জন্য দিয়ে, আর এদিকে কিন্তু সাইড দিয়ে আবার আমার জন্য নিয়ে নিয়েছি। আমি যে বাটিটার মধ্যে মাখলাম ওই বাটিটার মধ্যেই কিন্তু আমার জন্য নিয়ে নিয়েছি। তোমাদেরকে খেতে মন চেয়েছে তাহলে এক্ষুনি চলে আসো, তোমরা এসে তো পাবেও না, কারণ ব্লগটা তো আমি পরের দিনকে শেয়ার করি, তো আগের দিনে তো আমরা খাওয়া দাওয়া করিনি। তারপর এদিকে ভর্তাটা খেয়ে চলে আসলাম ঘরে, বাটিটা ধুয়ে জায়গা মতো রেখে। এবারে দেখো আজকে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে কাপটার মধ্যে নিয়ে নিলাম স্রাব, আমরা যে কাপড় কাচি ওই স্রাব, তারপর নিয়ে নিলাম একটু কেরোসিন, পরিমাণ মতোই নিয়েছি। নিয়ে এদিকে দেখো একটা ব্রাশ নিয়ে নিলাম। তো শাখা পলা কীভাবে পরিষ্কার করা যায়, একদম ঝকঝকে চকচকে নতুন শাখা পলা হয়ে যাবে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো একটুখানি স্রাব আর একটু কেরোসিন মিশিয়ে এভাবে একটা ব্রাশ দিয়ে যদি শাখা পলাগুলোকে একদম মানে মেজা মানে মাজা যায় না, তাহলে দেখবে পুরো নতুন দোকান থেকে কিনে আনলে যেরকম হয় সেরকমই কিন্তু শাখা পলা হয়ে যাবে। তো শাখা না অনেকভাবে কিন্তু পরিষ্কার করা যায়, অনেকে কলগেট দিয়ে করে, অনেকে লেবু দিয়ে করে, অনেকভাবে করা যায়, কিন্তু আমার কাছে না এই টিপসটাই দুর্দান্ত লাগে। এটা এরকম দেখতাম আমার মাও আগে এরকমটা করতো, সে মার কাছ থেকে কিন্তু এটা শেখা। তা আমি না বরাবরই এখন এভাবেই করি, একদম পুরো নতুনের মতো করবে জানো তো, একদম পুরো ঝকঝকে চকচকে হয়ে যাবে। দেখো কতটা ক্লিন হয়ে যাচ্ছে, তোমরা মানে ধুয়ে দেখালে তোমাদেরকে বুঝতে পারবে, এখন এইভাবে বুঝতে পারবে না। তো জাস্ট এভাবে দেখো শাখাটা সামনের দিকে চলে যাচ্ছে, আমি ঠিকঠাক ব্রাশ করতে পারছি না, তাই এই জায়গাটার মধ্যে আটকিয়ে তারপর কিন্তু শাখাটাকে এভাবে ব্রাশ করছি।
তো দেখো একদম পুরো তোমরা দেখলেই বুঝবে কতটা পরিষ্কার হয়ে গেছে। আর আমি যেহেতু মোটরের জলটা ইউজ করি না, আমার শাখাটার মধ্যে হলদেটা দাগ হয়ে থাকে, আমাদের মোটরের জলটার মধ্যে তো আয়রনটা বেশি, তার জন্য। আর আমি না এইভাবে কিছুদিন পর পরই না এইভাবে শাখাগুলো পরিষ্কার করে নিই। এবার আজকে করব, কালকে করব, পরশু করব, এই করে করে আমার আর শাখা পলা পরিষ্কার করা হচ্ছে না। তো এদিকে দেখো একটা শাখা কিন্তু পরিষ্কার করা আমার হয়ে গেছে। এবারে এই শাখাটা আমার পরিষ্কার করে নিলেই ব্যাস। তোমাদেরকে হাতটা ধুয়ে দেখানোর পর তোমরা রেজাল্টটা বুঝতে পারবে। যদি আগে শাখাগুলো দেখাতাম তাহলে তোমরা আরেকটু বুঝতে, মানে আমার শাখাগুলো হলদে হয়ে যায় কীরকম হয়ে আছে। তোমরা এইভাবে একদিন বাড়িতে করে দেখো, তাহলেই বুঝবে। আমাকে কমেন্ট করে এসে বলো, যদি এটা ঠিক না হয় কমেন্ট করে এসে বলো যে সত্যি কি টিপসটা কাজে দিল কিনা। তো এবারে দেখো এই যে একদম হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে এখন হাতটা ধুয়ে নিচ্ছি। আর আমি এরকমই টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো কাজে হয় আমি নিজে ইউজ করেছি এরকম কিছু কিন্তু শেয়ার করবো। আর যেগুলো কাজের না এগুলো শুধু ও ভিউজের জন্য আমি টিপস দেখাবো এরকম কিন্তু আমি করি না। তো এদিকে দেখো শাখাটা পরিষ্কার করার পর কতটা পরিষ্কার হয়েছে একদম তোমরা দেখে বুঝতেই পারছো রেজাল্টটা একদম দোকানের মতো নতুন চকচকে করছে। দেখো কতটা ক্লিন হয়েছে, দেখলে তো। এরকম রান্না বান্না করতে গেলে আমাদের সংসারে কাজে বাজে দেখবে আমাদের শাখা পলা কিন্তু নোংরা হয়। তো এইভাবে যদি একটু সার্ফ আর কেরোসিন দিয়ে পরিষ্কার করে নিই, সব সময় একদম নতুনের মতো চকচকে থাকবে, কেউ দেখলে বুঝবে না, মনে হবে নতুন শাখা পলা পরে আসলাম। তো এদিকে দেখো এগুলো পরিষ্কার করে তারপর এদিকে বাইরে আবার একটু ক্রাশ করেছিলাম কয়েকটা ঘাসের মধ্যে, এই যে ঘাস মারার স্প্রেটা ওইটা দিয়েছিলাম, ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর স্নান ধান করে এসে এবারে দেখো পুজো দিয়ে নিয়েছি। দেখো পুজোর জায়গাটা কতটা ভালো লাগছে। আর এই ফুলটা না লক্ষ্মী ঠাকুরের কাছে দিয়েছি, এটা আমার কাকি শাশুড়ি দিয়েছিল, ওদের কাছে মানে ফুল ফুটেছে আগেও একদিন দিয়েছিল, তো কালকে আবার কাকিমুনি এনে দিল। দেখো ফুলটা কতটা ভালো লাগছে, খুব সুন্দর, দুদিন যাবত না ফুলটা এরকম থাকবে। তো এদিকে দেখো পুরো একদম আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো পুজো দিয়ে তারপর এদিকে আমি আবার পুজোর বাসন কুসনগুলো মেজে এনে এদিকে দেখো এখন সিঁদুরটা পরে নিচ্ছি। এই যে দেখো আজকে লিকুইড সিঁদুরটাই পরছি, কারণ তোমাদের বলি না যে সিঁদুর পরতে পরতে আমার কপালে দাগ পড়ে থাকে, তো সে দাগ হয়ে থাকলে না একদম দেখে বিশ্রী লাগে কিন্তু। তো আমার না না হলে কিন্তু গুরু সিঁদুর পরতে আমার খুব ভালো লাগে, কিন্তু এই যে মন চাইলেও পরতে পারি না, মাঝে মধ্যে পরি। তারপর নিয়ে বসলাম এখন তরমুজ, তো তরমুজগুলো খাচ্ছি। তারপর এখন আর তো কোনো কাজ বাজ নেই, সারাদিনের কাজ বাজ শেষ, এখন গিয়ে একটু শুয়ে থাকবো। যাই হোক এখন শরীর মন দুটোই চাঙ্গা আছে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পেরে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো।